কোরবানির গোশত বন্টনের মুস্তাহাব নিয়ম যেটা, এটা অইলো তিন ভাগ করিয়া এক ভাগ সাইল, মিসকিন অথবা যারা কুরবানি দিতা পারছইন না, তারারে বাটিয়া দিলাইতাম। রইল দুই ভাগ। এই দুই ভাগরে কিতা করতাম? আত্মীয় স্বজন আছইন না নি? অনেক মানুষ আছইন, তান আপন চাচায় কুরবানি দেওয়ার তৌফিক নাই, দিতা পাররা না, মামুয়ে কুরবানি দেওয়ার তৌফিক নাই, ফুফুর বাড়িত কুরবানি অর না, তারার তৌফিক নাই। আত্মীয় স্বজন আছইন, অউ আত্মীয় স্বজনরে দেখি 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 দিতা, এবং তৌফিক থাকেও যদি হাদিয়া হিসাবে দিতা, হাদিয়া হিসাবে। ফুড়ির বাড়িত গরু তিনটা কুরবানি চলে, আপনে জবো করছইন, আপনার কুরবানির গোশ কিছু আপনার ফুড়িরে খাওয়াইতা, ফুড়ির বাড়িত গোশ কিছু পাঠাইতা। আপনার ফুফুর বাড়িত কুরবানি তারা দিলেও ফুফু তো, আপন ফুফু, থুড়া পাঠাই দেউকা। আত্মীয় স্বজন যারা আছইন তারারে, তারা কুরবানি দিলেও তারারে আপনে হাদিয়া হিসাবে দিতা কুরবানির গোশ।